Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা দ্বিগুণ করা হয় তবে তার আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে এই অঙ্কটাকে আমরা 100 ধরে করতে পারি, আবার 100 ধরে না করে এক্স ধরে বা এইচ ধরে করতে পারি। তো এখানে আমি এইচ ধরে বা এক্স ধরে করব। তাহলে এখানে শঙ্কুর যে আয়তন, শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ বা 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে অঙ্কটা করতে গেলে আমাকে পাইয়ের মান 22/7 এটা জানতে হবে, আর আর স্কোয়ার অর্থাৎ ব্যাসার্ধ জানতে হবে এবং এইচ অর্থাৎ উচ্চতা জানতে হবে শঙ্কুর আয়তন বের করতে গেলে। তো এখানে ধরে নেব যে মনে করি শঙ্কুর ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ, মনে করি শঙ্কুটির ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক, অতএব আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক বা একক কিউব। এবার উচ্চতা দ্বিগুণ করা হয়েছে, তাহলে উচ্চতা দ্বিগুণ করলে আয়তন কত হচ্ছে দেখে নিই। উচ্চতা দ্বিগুণ করলে আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচের জায়গাতে 2h হবে, তো সমান 2/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এরপরে আয়তন কত বৃদ্ধি পেল এটা বের করতে হবে। তাহলে আয়তন বৃদ্ধি পাই সমান পরে হয়েছে 2/3 পাই আর স্কোয়ার এইচ, আর আগে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো নিচে 3 এবং 3, লসাগু 3, ওপরে দেখো 3 দিয়ে 3কে ভাগ করলে আমরা 3 1 পাচ্ছি, 1 দিয়ে 2 পাই আর স্কোয়ার এইচকে গুণ করতে হবে, 2 pi r square h minus 1 দিয়ে 3কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1 পাই আর স্কোয়ার এইচকে গুণ করতে হবে, তাহলে পাই আর স্কোয়ার এইচ হবে। 2 পাই আর স্কোয়ার এইচ থেকে পাই আর স্কোয়ার এইচ বিয়োগ করছি, তাহলে এটা হবে pi r square h by 3। তাহলে এই পরিমাণ বৃদ্ধি পেল একক কিউব। তাহলে আয়তন বৃদ্ধি পেল pi r square h by 3 পরিমাণ। এখন শতকরা বৃদ্ধি বের করতে হবে। তো এই পৃথিবীর যে কোনো শতকরা বৃদ্ধির সূত্র হচ্ছে শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধি যত আছে তার সাথে 100 গুণ করতে হবে, আর নিচে লিখতে হবে প্রাথমিক মান। তাহলে এখানে বৃদ্ধি আছে pi r square h by 3, তার সাথে 100 গুণ, আর নিচে হবে প্রাথমিক মান অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ। তো এটা সমান এই জায়গাটা সরল করে লিখলে pi r square h by 100, আচ্ছা এখানে বাই 3 আছে, 100 না, বাই 3 ইন্টু 100 by pi r square h. তাহলে pi r square h pi r square h কেটে দিলাম, তাহলে 100 বাই 3, তাহলে 100 দিয়ে 3কে ভাগ করতে হবে, না ভুল বললাম, 3 দিয়ে 100কে ভাগ করতে হবে, তাহলে এখানে 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 33.1 3 সমান 33.1 3। তাহলে এখানে প্রশ্ন ছিল তবে তার আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আয়তন বৃদ্ধি পাবে, আয়তন বৃদ্ধি পাবে 33.13%। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।